আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন এই মহিমান্বিত রাত্রে আমাদেরকে একত্রিত হয়ে দ্বীনি কিছু বলা এবং শোনার মতো তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করতেছি, আলহামদুলিল্লাহ। আজ রাত নিয়ে কিছু মতবিরোধ রয়েছে সমাজে। লাইলাতুন নিসফি মিন শাবান, আজকের রজনী শাবান মাসের মধ্য রজনী। এই রাত্রের ব্যাপারে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবান মাসের মধ্য রজনী আসে, কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, এই রাত্রকে জাগ্রত থাকা বিভিন্ন ইবাদতের মাধ্যমে, ইবাদত এটা নফল ইবাদত, কোরআন তেলাওয়াত, নফল নামাজ, তাসবিহ তাহলিল, ইস্তেগফার, দুরূদ শরীফ, বিভিন্ন মাধ্যমে ইবাদতের মাধ্যমে জাগ্রত থাকা। দ্বিতীয়, এই হাদিসের দ্বিতীয় অংশ দিয়ে দিনের বেলায় রোজা রাখার কথা বলা হয়েছে। আর এই হাদিসের মধ্যে বিশেষ আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করার কথা বলা হয়েছে। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, যে আছেন যে আমার কাছে ক্ষমা চাবে আমি তাকে ক্ষমা করব, যে আমার কাছে আজকে রাত্রে অভাব থেকে মুক্তি চাবে আমি তার অভাব অনটন দূর করে দেব, যে আছে রোগ থেকে মুক্তি চাবে আমি তার রোগ থেকে মুক্তি দান করব। বিশেষ এই রাত্রের ইবাদত সমূহের মধ্যে যা আমরা এই ইবাদতগুলো করতে পারি। আর একটি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন বনি কালব গোত্রের হাজার হাজার ছাগলের লক্ষ লক্ষ লোমের থেকেও বেশি পরিমাণ, আকসার শব্দ বৃদ্ধি ব্যবহার হয়েছে, এর থেকে অধিক পরিমাণ লোকদেরকে আল্লাহ তাআলা এই রাত্রে ক্ষমা ঘোষণা করে দিয়েছেন, ক্ষমা করবেন। আরেকটি হাদিসের মধ্যে বর্ণিত আছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আসলেন আম্মাজান আয়েশা সিদ্দিকার নিকট এবং কিছুক্ষণ পরে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে গেলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি খরাজতু, আমি বের হইলাম, ফাইজা হুয়া ফিল বাকি, পরবর্তী দেখতেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকি নামক কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করতেছেন এবং সেখানে মুমিন, মুসলিম, মুসলিমাতদের জন্য দোয়া করতেছেন, তাদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন। এজন্য আমরা এই রাত্রে বিশেষভাবে আমল পাই আমরা যে রাত্রে বিভিন্ন নফল ইবাদতের মধ্যে জাগ্রত থাকা, দিনের বেলায় এরকম ভাবে রোজা রাখা, নফল ইবাদতের বিভিন্ন মাধ্যম হতে পারে, নফল নামাজ, তেলাওয়াত, জিকির, এরকম দুরূদ শরীফ, ইস্তেগফার। তার সাথে সাথে বিশেষ করে এই রাত্রে আল্লাহ তাআলা ক্ষমা ঘোষণা করেছেন, এই রাত্রে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রাত্রে বেশি থেকে বেশি নফল ইবাদত মাধ্যমে আমাদেরকে কাটানোর মতো তৌফিক দান করুক। ধন্যবাদ।